नमो देव्यै महादेव्यै शिवाय सततं नमः। नमः प्रकृत्यै भद्रायै नियताः प्रणता स्मता।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি সোনা মায়ের দয়াতে। আজ হলো সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো, তার সাথে আমার সোনা মায়েরও পুজো রয়েছে। এদেশীয়দের নিয়ম রয়েছে আজকে অরন্ধন পুজো বা রান্না পুজো, আমাদের সেটা নেই। আমাদের সোনামায়ের পুজো হয় আজকের দিনে। আর এই অরন্ধন পুজোটা তো মায়েরই পুজো। এই প্রসাদ খেতে যে আমার কি ভালো লাগে, আমার দিদিদের বাড়িতে হয়। ঘরে সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছে, বাসি কাজ। আর এখন পুজোর কাজে হাত দেবো, এখন সোনামাকে সাজাবো, রেডি করব, তারপরে ভোগ রান্নাটা করব। আর এদিকে আমার মারাও চলে এসেছে, মাকে বলি এখন সবজিপত্রগুলো কাটতে থাকুক, আর আমি ওদিকে সোনামাকে রেডি করে নিই, বেদিটা মুছে বাকি ঠাকুরদেরকে মালা টালা পরিয়ে সব রেডি করে নিই। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। এই যে সোনামায়ের শাড়ি তো দেখানো হয়নি সেদিনকে, ফলস পিকো করতে দিয়েছিলাম, এই যে নিয়ে এসেছি। এইটা একটা শাড়ি, কালারটা খুব সুন্দর, ফোনে অতটা আসছে না। অল ওভার এরকম জাল কাজ রয়েছে শাড়িটাতে। এটা দুর্গাপুজোর সময় পরাবো, আর এইটা আজকে পরাবো। এটাও খুব সুন্দর শাড়িটা, এই যে ওপেন বর্ডারের উপরে রয়েছে, নীল রঙের ডুয়াল টোন একটা শাড়ি। এই শাড়িটা আজকে পরাবো। এই হলো সোনামায়ের শাড়ি।
আর এবারে গয়নার বাক্সটাকেও নামিয়ে নিয়েছি, দেখি আজকে কোন কোন গয়নাগুলো পরাবো সেগুলোকেই দেখছি। তো এই যে চূড়, যে গ্লাস চূড়গুলো কিনেছিলাম মায়ের পুজোর সময়, এগুলো তো পরানো হয়নি, এগুলো নতুনই রয়েছে, তো ভাবছি এই চূড়গুলো আজকে পরাবো। আর এই যে হারটা, বড় হারটার সাথে চোকারটা আমি এইভাবেই একসাথে সেট করে রেখে দিই, কারণ এগুলো ভীষণ ভারী, তো পরাতে গেলে না হলে খুব অসুবিধা হয়, সেই জন্য এইভাবেই রেখে দিয়েছি। আর এই মুকুটটা ভাবছি আজকে পরাবো, দেখি কতদূর কি হয়। আর মাকে ওদিকে বলেছি যে আমি মাকে সাজাতে থাকি, তুমি ততক্ষণে কাটাকুটিগুলো কমপ্লিট করতে থাকো। আর মা ওদিকে অনেকটাই কাজ এগিয়ে দিয়েছে যতক্ষণে আমি মাকে রেডি করছিলাম। মা যে পাঁচ রকম ভাজা রয়েছে সেগুলো করেছে, তারপরে দুধটা ছানা কাটিয়েছে, ওদিকে শিমুয়ের পায়েস করেছে, চালতাটা সিদ্ধ করে চালতার চাটনি করে নিয়েছে। এবারে আমার ওদিকে মাকে রেডি করা হয়ে গেছে, মানে সোনামার কথা বলছি। আর এবারে আমি চলে এসেছি ভোগ রান্না করতে। ছানাটাকে সুন্দর করে মেখে নিয়েছি। আজকে বানাচ্ছি ছানার কোপ্তা, তার জন্য যে ছানা সেটা তৈরি করে নিয়েছি। আজকে তিন প্যাকেট দুধ দিয়ে ছানা তৈরি করেছি, তো অনেকটাই কম কম লাগছিল, সেই জন্য আমি আরেকটুখানি পনিরের মধ্যে অ্যাড করেছি। যেহেতু পনির এনেছে রাইসে দেবো বলে, তো সেখান থেকে খানিকটা পনির নিয়ে এতে অ্যাড করেছি। এর মধ্যে দিয়েছি আদা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ দিইনি। এই রান্নাতে টোটালি কোনো রকম হলুদ আমি ইউজ করি না। আর দিয়েছি একটু নুন, একটু মিষ্টি, একটু গরম মশলা। সব কিছুকে ভালো মতন মেখেছি। ও হ্যাঁ, আর দিয়েছিলাম একটুখানি ময়দা, অল্প দু চামচ মতন ময়দা দিয়ে ভালো করে ছানাটাকে মেখে নিয়ে এরকম বলের আকারে গড়ে ভালো করে ভেজে নিয়েছি। দু পিঠ উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি। আর এদিকে গরম মশলা আর তেজপাতা, গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে এই যে মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে কিছুই নেই, সামান্য রয়েছে টমেটো আর আদা, দুটোকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়ে এখানে দিয়ে দিয়েছি। এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না উপরে তেলটা ভেসে আসছে। সুন্দর করে কষিয়ে নিয়েছি, দেখুন কি সুন্দর রং এসছে। এবারে আর একটা যে মশলা করে রেখেছি তার মধ্যে রয়েছে কাজু বাদাম, চারমগজ আর পোস্ত, তিনটেকে একসঙ্গে প্রথমে শুকনো খোলায় ভালো করে গুঁড়িয়ে নিয়েছিলাম, তারপরে জল দিয়ে পেস্ট করে নিয়েছি। খুব সুন্দর রং এসছে। আর এবারে এই মশলাটাকে দিয়েও সুন্দর করে কষিয়ে নেবো যতক্ষণ না উপরে তেলটা ভেসে আসছে। উপরে তেলটা ভেসে আসলে বোঝা যাবে যে ভালো করে মশলাটা কষানো হয়েছে। তারপরে পরিমাণ মতন জলের মধ্যে অ্যাড করে দেবো যতটা ঝোল আমি রাখতে চাই। আর বড়াগুলো একেবারে শেষের মুহূর্তেই দেবো, তা না হলে যেহেতু ছানার বল ভীষণ নরম নরম মতন হয়, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই ছানার কোপ্তা দেখবেন এই বলগুলো না ঝোলগুলো একদম টেনে নেয়, সেই জন্য একদম নামানোর মুহূর্তে দিয়েছি। আর বেশ একটুখানি ঝোল ঝোল মতন রেখেছি, না হলে না একদম ঝোল টেনে নেয়। নামানোর আগে একটু ঘি, গরম মশলা আর একটু মিষ্টি দিয়েছি, দুর্দান্ত হয়েছিল। আর এদিকে আমি যখন ভোগ রান্না করছিলাম মিষ্টুকে বলেছিলাম বাবার সাথে একটু যা, বাবা যখন গাড়িগুলো পুজো করবে একটু ভিডিও ক্যাপচার করে রাখিস, তাহলে আমি ভিডিওতে দেখাতে পারবো। বাইকটা আমাদের বাড়ির সামনে রয়েছে, ওখানেই বাবাই ধূপকাঠি দেখিয়ে মালা পরিয়ে দিয়েছে। কিন্তু আমাদের এই গাড়িটা আমাদের বাড়ির সামনে যেখানটায় থাকতো সেই রাস্তাটা ভেঙেছে, তাই জন্য আমাদের পুরোনো বাড়ির ওখানে গিয়ে এই গাড়িটাকে রাখতে হয়েছিল। ওখানে গিয়ে বাবাই পুজো দিয়ে দিয়েছে। আর যাই হোক, এদিকে চলে এসেছি আবারও ভোগ রান্নায়। এখানে এবারে তৈরি করব আজকে নবরত্ন পোলাও। নবরত্ন মানে এর মধ্যে নটা জিনিস থাকবে, যেমন এর মধ্যে রয়েছে গাজর, ক্যাপসিকাম, তারপর বিনস, ফুলকপি, কড়াইশুঁটি, সুইট কর্ন, পনির, কাজু বাদাম, কিশমিশ, ন রকমের জিনিস রয়েছে। তো প্রথমেই কাজু কিশমিশটাকে ভেজে তুলে নিয়েছি। গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে এইবারে সবজিগুলোকে সব ভেজে নিচ্ছি। প্রথমেই আমি পনিরটা ভেজে তুলে নিয়েছি, তারপরে ফুলকপিটাকে আলাদা করে ভেজে রেখে দিয়েছি। এবারে এই সবজিগুলোকে ভেজে নিচ্ছি। ফুলকপিতে যেহেতু একটু তেলটা বেশি লাগে, ওই জন্য ফুলকপিটাকে আলাদা করে একটু নুন ছড়িয়ে নিয়ে ভেজে তুলে রেখেছি। এবারে এই সবজিগুলোকে একটুখানি ভাজা ভাজা হলে যখন দেখবো যে গাজরটা মোটামুটি একটু সিদ্ধ হয়ে এসছে, তখন কড়াইশুঁটি আর সুইটকর্নটা এর মধ্যে অ্যাড করে দেবো। অল্প একটু লবণের মধ্যে ছড়িয়ে দিয়ে এবার এগুলোকে সুন্দর করে ভালো করে ভেজে নেবো যতক্ষণ না সবজিগুলো একটুখানি সিদ্ধ হয়ে আসছে।
আর ওদিকে কিন্তু আমার ভাতটা রান্না করা হয়ে গেছে। আর আজকে আমি যে রাইসটা দিয়ে করব এই নবরত্ন পোলাওটা, সেটা আমি ইউজ করছি বিরিয়ানির যে চাল হয় সেই চালটা। তো সেই ভাতটা আমার করা হয়ে গেছে। কিন্তু আজকে সমস্যা হয়েছে কি বলুন তো, বিরিয়ানি করার সময় বা ফ্রাইড রাইস করার সময় আমি সবসময় যে ভাতটা রান্না করি সেই ভাতের মধ্যে আমি অলরেডি নুন দিয়ে দিই। তাহলে কি হয়, বাকি যে পরের রান্নাটা করি তখন আমাকে আর নুনটা দিতে হয় না, সেই জন্য আমার নুনের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। কিন্তু আজকে সব দিকে মাথা ঘামাতে গিয়ে একদম মাথার থেকেই বেরিয়ে গেছিলো নুন দেওয়ার কথাটা। নুনটা আজকে দিতে মনে নেই, পরে এখনই নুনটাকে অ্যাড করতে হবে। তো যাই হোক, আজকে ভাতটা হয়েছে একদম ঝরঝরে। আর এরকম নেটের মধ্যে ভাত যদি উবুর দেওয়া হয় না, খুব সুন্দর দেখবেন ভাতটা ঝরঝরে হয়। আর যেহেতু ফ্রাইড রাইসের ভাত, সেই জন্য ভাতটাকে পাখার তলা একদম ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম। সবসময় ফ্রাইড রাইসের ভাত ঠান্ডা করে দেবেন, দেখবেন তাহলে আর কড়ার মধ্যে লেগে যায় না। কিন্তু ভাত যদি গরম থাকে না, তখন দেখবেন যে তলায় কিন্তু ধরে যায় অল্প হলেও। আর বিরিয়ানির চাল সবসময়, মানে বিরিয়ানির যে ভাতটা হয় সেটা দিতে হয় গরম, আর ফ্রাইড রাইসের ভাতটা দিতে হয় ঠান্ডা। আর এইবারে পনির আর ফুলকপিটা যে ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। উপর থেকে নুন আর একটুখানি গুঁড়ো চিনি দিয়ে দিয়েছি। ফ্রাইড রাইসের ক্ষেত্রে আমি একটুখানি চিনিটাকে গুঁড়ো করেই ব্যবহার করি, তা না হলে চিনি গলতে অনেকটা সময় নেয়, ওই জন্য অনেক সময় তলায় ধরে যায়। আর গুঁড়ো চিনি দিলে কি সঙ্গে সঙ্গে মেল্ট হয়ে যায়। আর উপর থেকে বেশ পরিমাণে একটুখানি ঘি দিয়েছি, যেহেতু ভাজার সময় ঘি দিইনি, আমি নামানোর আগে ঘিটা ব্যবহার করে থাকি। এটা যেহেতু ঠাকুরের ভোগের, সেই জন্য এর মধ্যে আর আমি ব্ল্যাক পেপার পাউডার ব্যবহার করিনি। আপনারা যদি বাড়িতে চান তাহলে কিন্তু ব্যবহার করতে পারেন। তো এইভাবে নবরত্ন পোলাওটা তৈরি করেছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, সবাই যে যে খেয়েছে সবাই বলেছে। আর সব কিছু কি সুন্দর, এত সুন্দর ব্যালেন্স হয়েছিল। প্রথমে আমি ভাবছিলাম এই এতটা চালের আমি তৈরি করছি, দু কিলো চালের, আমি কি ঠিকঠাকভাবে নুন মিষ্টিটা নামাতে পারবো? তো ভগবানের আশীর্বাদে বলতে নেই, সব ঠিকঠাক ছিল। আর ওদিকে মাকে বলেছিলাম ফলগুলো কাটতে, মা ওদিকে ফলের থালাও রেডি করে দিয়েছে।
আর এই তো সামান্য ভোগের আয়োজন করেছি। আজকে রান্নার মধ্যে রয়েছে এখানে নবরত্ন পোলাও, এখানে রয়েছে পাঁচ রকম ভাজা, পাঁচ রকম ভাজার মধ্যে রয়েছে কাঁকরোল ভাজা, ঢেঁড়স ভাজা, এদিকে রয়েছে বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, এখানে রয়েছে ছানার কোপ্তা, শিমুয়ের পায়েস, চাটনি, মিষ্টি, দই, এখানে ফল প্রসাদ, এখানে নৈবেদ্য, সব কিছু রয়েছে।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত দীপা দক্ষরে পুণ্ডরীকাক্ষ মনসা দেবী নম ও দর্শনাদায় নম ওম গৃহিণী মাদায় নম দক্ষিণায় নম ওম সন্তোষিয়ায় নম জয়ায় নম পদ্মায় নম বিজয়ায় নম লক্ষ্মৈ নম উতরায় নম কালিকাদেবী নম।
ও
ওম নমো অষ্টমাতা দেবী নমঃ, নাগমাতা দেবী নমঃ। ইয়াগচ্ছ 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 রিদ্ধতাম রিদ্ধতাম তত্তর্ণ গণসাদিনা দেবতা পূজা পূর্বক সর্বে মঙ্গল মঙ্গলম। ওম নাগমাতা মনসামাতা দেবী নমঃ। ওম অষ্টনাগাৈ নমঃ, বিয়ালি নাগাৈ নমঃ, গোখুরাৈ নমঃ, শঙ্খচূড়াৈ নমঃ, দ্যাৈ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমঃ শিবায় শান্তায় সর্বদেবতাং সর্বদেবী নমঃ। ওম নমঃ শিবায়।
नमो देव्यै महादेव्यै शिवाय सततं नमः। नमः प्रकृत्यै भद्रायै नियताः प्रणता स्मता। या देवी सर्वभूतेषु विद्यारूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु दयारूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु बुद्धिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु लक्ष्मीरूपेण संस्थिता।
খুব সুন্দর করে পুজো সম্পন্ন হয়েছে। পুজো সম্পন্ন হওয়ার পরে তারপরে ঠাকুরমশাই আর বাবাইয়ের যেহেতু অফিস ছিল ওকে খেতে দিয়ে দিয়েছিলাম, ওরা খেয়ে চলে গেছে। তারপরে আমরা সবাই বসেছি এখানে। তাই মাকে বলছি যে মা কেমন হয়েছে ভোগ প্রসাদ, মা বলছে খুব ভালো। তো চলুন ভিডিওটা আজকে এই পর্যন্ত রইল। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল তো হলো মহালয়া, সকলকে জানাই মহালয়ার আগাম শুভেচ্ছা। খুব ভালো থাকবেন।